কোনো কিছুই থামাতে পারছে না ইরানকে। নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও দিন দিন সামরিক শক্তি বাড়িয়েই চলছে তেহরান। নতুন মেয়াদে ক্ষমতায় আসা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের উপর আরও নিষেধাজ্ঞা চাপাবেন, এমন শঙ্কাকেও পাত্তা দিল খামেনির দেশ। উল্টো ভয়ঙ্কর একটি ড্রোন উন্মোচন করে ঘুম হারাম করে দিল পশ্চিমাদের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের। ইরানের প্রভাবশালী মেহের নিউজ এজেন্সির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে দীর্ঘ পনেরো মাস ধরে চলা যুদ্ধকে সম্মান জানিয়ে গাজা নামে ড্রোন উন্মোচন করেছে ইসলামিক প্রজাতন্ত্র অব ইরান। ড্রোনটি সীমান্ত নিরাপত্তার জন্য পরিচালিত অভিযানে ব্যবহার হবে বলে জানিয়েছে দেশটির Islamic Revolutionary Guard Corps I R G C. রোববার ছাব্বিশ জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। আইআরজিসির এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এক হাজার কিলোমিটার পাল্লার এবং কমপক্ষে পাঁচশত কিলোগ্রাম পেলোড বহন করতে সক্ষম এই চালকবিহীন ড্রোনটি স্থানীয় সময় রোববার আটটি পরীক্ষামূলক লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হেনেছে। তথ্য বলছে, তিন হাজার একশত কিলোগ্রাম ওজনের এই ড্রোনটি ঘণ্টায় তিনশত পঞ্চাশ কিলোমিটার গতিতে উড়তে পারে। গাজা ড্রোনটির চার হাজার কিলোমিটার দূরে গিয়েও হামলা চালাতে সক্ষম, যা নাগালের মধ্যে থাকা ইসরায়েলের জন্য ভীতির কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রাথমিকভাবে জানা গেছে, ড্রোনটি একসঙ্গে বারোটি বোমা বহনে সক্ষম। গাজায় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েল ও হামাস সংঘাতে সাতচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। তবে চলতি বছরের উনিশ জানুয়ারি উপত্যকাটিতে যুদ্ধবিরতি কার্যকর হয়। যুদ্ধের শুরু থেকেই গাজার প্রতি অকুণ্ঠ সমর্থন জানিয়ে আসছে ইরান।